একটা অডিও ক্লিপ প্রকাশ হয়েছে, পুলিশকে গালাগালি করা হচ্ছে, কি বলুন?
হ্যাঁ। হ্যাঁ, পুলিশ তো গালাগাল চিরকাল খাচ্ছে। পুলিশের এত হঠাৎ বিচলিত হওয়ার কি কারণ আছে? আর হঠাৎ করে পুলিশ গালাগাল খাচ্ছে বলে?
না মানে আপনি কি কাউকে সাপোর্ট করছেন না? সাপোর্ট করছেন না ঘটনাকে, কিন্তু সত্যি কথাটা বলছেন।
না না, আমি সত্যি কথা বলছি, পুলিশ গালাগালি খায়। বিরোধী দল পুলিশকে গালাগালি করে, সরকারের দল পুলিশকে গালাগালি করে।
সরকার দল।
যখনই তাদের পছন্দ মতন কোনো কাজ না হয় তারা পুলিশকে গালাগালি করে। সরকারি দলের গালাগালিটা শুনতে বিরোধী দলের কাছে যখন সরকারি দল গালাগালি করে, সেই খবরটা যখন প্রকাশ্যে আসে তখন সবাই পুলিশের উপরে খুব সহানুভূতিশীল হয়, সবাই। কারণ সরকার যত যদি চলে এবং যত দিন ধরে চলে তখন সরকারের কী হয় জানো তো, সরকারের একটা খুব বড় মানে বিরোধিতার একটা জায়গা তৈরি, অ্যান্টি ইনকামবেন্সি বলে যে কথাটা আছে সেটাও একটা ভোটের, ওইটা ভোটের পরিভাষা, কিন্তু এমনি দীর্ঘদিন তুমি যদি প্রতিষ্ঠায় থাকো তার একটা বিরোধী বৃত্তও তৈরি হয়। সেই বৃত্তটা তখন তোমার উপরে খুব সহানুভূতিশীল হয়ে যাবে পুলিশের উপরে। আবার তা ওই একই মানে ওই এসে আমার কাছে সাহায্য চাইলো, সেই সাহায্যটা করে দিলাম। আবার
আচ্ছা, এর মধ্যে একটা টেকনিক্যাল পয়েন্ট বলি, এই যে কথোপকথনটা ভাইরাল হলো, এই ভাইরাল তো দুজনের একজন করতে পারে, তার বাইরে তো যাবে না।
হ্যাঁ,
একটা ফোন থেকে কথা হয়েছে, আর একটা ফোনে কথা হয়েছে, তার মানে দুটো ফোনের মধ্যে লিমিটেড। এটা প্রকাশ্যে আনলো কি? যে গালাগালি দিচ্ছে সে করবে না,
না, তার করার কথা নয়,
যে গালাগালি করার কথা নয়, যে গালাগালি খাচ্ছে
তারই যদি হয় তার তরফ থেকে হবে না, কখনো না।
সেটা কি ঠিক?
আমি তোমাকে বলছি না, প্রথম কথা সপ্তর্ষি, তুমি আর আমি একটা কথা বলছি, ঠিক আছে, খুব একটা গভীর বিষয়ে কথা বলছি।
কেন না? কি করা উচিত ছিল?
ধরা যাক
ধরা যাক আমি গালাগালি করছি
তুমি একদম আরও সাংঘাতিক পর্যায়ে আমি তোমাকে বলছি, ধরো আমি আর তুমি, আমি ধরা যাক যে আমি আমার মুখ্যমন্ত্রীকে পছন্দ করি না, তুমি সেটা জানো, তুমি আমার কাছ থেকে সেইটার সম্বন্ধে নানা রকম তথ্য নিচ্ছ যে কেন তুমি পছন্দ করো। আমি তোমাকে বলছি, তুমি আমার পরিচিত, তুমি সেটাকে আমার পারমিশন ছাড়া রেকর্ড করলে, তুমি যদি বলো যে বুদ্ধদা এটা কিন্তু আমি রেকর্ড করছি, আমি তখন বুঝলাম যে এই যে রেকর্ডিংটা করছো এই রেকর্ডিংটা প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে।
না, এখানে উনি বলেছেন যে রেকর্ডিং চলছে, তো আমি জানি রেকর্ডিং করছিস তুই, এই কথাও বলেছে, ও বুঝতে পারছে যে রেকর্ডিং চলছে।
হ্যাঁ, কারণ ওর দুঃসাহস, আমি দেখো অনুব্রতর দুঃসাহস সেটা তো সবাই জানে ও কি আছে, কিন্তু আমি বলছি পুলিশ অফিসার হিসেবে, কি নাম জানো ছেলেটির, তো লিটন বোধহয়, তো পুলিশ অফিসার হিসেবে এইটা কিন্তু ঔচিত্যের মধ্যে পড়ে না যে তুমি রেকর্ড করেছো ঠিক আছে, কিন্তু সেটা তার ফোন থেকে, সে তো এই ভাইরাল কি করে হলো এটাও কিন্তু তদন্তাধীন এনকোয়ারির বিষয় কিন্তু হওয়া উচিত, হয়েওছে বোধহয়। কারণ তার কাছ থেকে কি করে গেল, যদি ওর কোনো অনবধানতায় বা ওর সেটা হয়, সেটাও তো খারাপ তো বটেই। তা পুলিশ অফিসার হিসেবে এরকম কোনো রেকলেসনেস কেন থাকবে যে যার জন্য তোমার ভেতর থেকে একটা যে বেরিয়ে যাবে। আর যদি ইচ্ছাকৃতভাবেও ও করে থাকে কোনো কারণে, তাহলে সেটাও কিন্তু ঠিক না। ওর তো রাস্তা ছিল, ঠিক আছে, রেকর্ডিং তুমি করেছো, পুলিশ অফিসার হিসেবে তুমি রেকর্ডিং করেছো, পারমিশন না নিয়ে করেছো, বুঝলাম।
তো হয়তো এখনকার দিনের বিশ্বাসযোগ্যতার জায়গাটা মানুষের কমে যাচ্ছে। আমি ধরা যাক আমার এসপিকে গিয়ে যদি বলি, আমার তো এসপি ছিলেন না, আমি ডিসিকে যদি গিয়ে বলি যে সপ্তর্ষি আমাকে এই সব কথা বলছে, কিন্তু তুমি ধরো একটা খুব প্রতিষ্ঠানের সাথে যুক্ত, তুমি সাংবাদিক, ডিসি সেইটা শুধু আমার মুখের কথার উপরেই শুনে কোনো একটা অ্যাক্ট করতে চাইছেন না, বা আমাকে বলছে ধর তুমি এসব না, সপ্তর্ষির সাথে তোমার একটা বাওয়ালির সম্পর্ক অনেক দিন থেকে দেখছি, তুমি তার নিজের উদ্দেশ্যে এটা করছো, এটা বলতে পারে। তখন আমি হয়তো একটা রেকর্ড আমার দেখালে আমার ডিসিকেই দেখাতে পারি যে এই দেখুন, এটা আপনি দেখুন, আমি বিশ্বাস
মানে ডিপার্টমেন্টালি এটা এগোনো উচিত ছিল।
বলতে পারতো যে দেখুন আমি রেকর্ড করেছি, কিন্তু ওটা ও সাংবাদিকদের বলে না, আমার রেকর্ড করাটা আমি এসপিকে দেখালাম, এসপিকে দেখাতে পারতো। এসপি থ্রু প্রপার চ্যানেল কোনো যদি ব্যবস্থা নিত নিত, আর যদি কোনো ব্যবস্থা না নেবার জন্যে কোনো কোথার থেকে কোনো ব্যবস্থা থাকে তাহলে নেওয়া যেত না। এইটা তুমি বলো যে লিটন কীরকম একটা অস্বস্তিতে ফেলেছে না, একটা আলোচনার একটা জায়গা করেছে।
তার মানে কি তুমি
এইটা তো কোনো খুব ব্যতিক্রমী ব্যাপার নয়, কিন্তু এই ধরনের খিস্তিটা একটু মারাত্মক।
আচ্ছা,
আমি যেটা প্রথমে মানে বিপ বিপ ছাড়া যেটা শুনেছি সেটা খুব মারাত্মক। এটা ভদ্রলোকের মুখনিসৃত হতে পারে না কোনো শিক্ষিত, কিন্তু সাবলটান রাজনীতিতে এগুলো সবই সম্ভব। এগুলো খুব বড়োভাবে দেখতে হবে, বুঝলে তো। সাবলটান রাজনীতিও করবে আর সবাই খুব কবিতা বলবে, এরকম হয় না। এই রাজনীতির মধ্যে থাকতে গেলে এই রাজনীতি যতক্ষণ না পরিণত রাজনীতিতে পরিণত হচ্ছে, মানে ম্যাচিওর রাজনীতি, সে অনেক বড় বড় কথা।
সে তো ঠিক আছে, স্বপ্নের সে আদর্শের জায়গা।
হ্যাঁ, আদর্শ ম্যাচিওর হতে হবে এক একটা পদ্ধতি।
পুলিশ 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 পুলিশের চাকরি এত দিনের জীবনে কোনোদিন কোনো ভয় পেয়েছেন?
না, ভয় পাওয়া, দেখো দেখো একটা কথা বলি, ভয়টয় কোনো দিন সেরকম করে হয়নি।
এখন রিটায়ার করার পরে
যদি বলো রাজনৈতিক ভয়, এটা কোনো দিন আমার ছিল না। আমি এরকম মনে করেছি যে যখন আমি পুলিশের চাকরিতে এসেছি তখন আমি অন্যান্য বিভিন্ন ওসি, বিভিন্ন সাব ইন্সপেক্টরদের যত সিপিএম মানে বামপন্থী প্রেমী হিসেবে দেখেছি, আমি তত প্রেমী ছিলাম না। আমার অনেক বামপন্থী ইউনিভার্সিটি জীবনে বন্ধুবান্ধব ছিল, তাদের সাথে খুব দৈবাত কথাবার্তা, এমনি কোনো অনুষ্ঠান প্রতিষ্ঠানে দেখা হলে কথা বলতাম। আমি নিজেকে কখনো এরকম করে ইয়ে করিনি যে আমি বামপন্থী মানুষ এবং বামপন্থী সরকার আছে বলে আমি বিশেষ সুযোগ সুবিধা পাচ্ছি, কোনোদিন সেরকম কোনো সুযোগ পাইনি।
সরকার বদলের পর,
কিন্তু মানুষের মধ্যে ধারণা ছিল, কথায় বার্তায় তো একটা বোঝা যায় ভাই এটা বামপন্থী না এটা কংগ্রেসই, তখন তো কংগ্রেসই ছিল। তো সরকার পরিবর্তনের পরে কোনো বিপদ হয়নি, সেটাই আমি বলছি যে যদি তুমি কোনো দিক থেকে এরকম কোনো আনডিউ অ্যাডভান্টেজ কোনো জায়গা থেকে তুমি না নাও, হ্যাঁ, তা লিটনকেও কিছু কথা শুনতে হয়েছে না, একটি টিএমসিপির কোনো ছাত্র রাজনীতির ছেলে বলছিল তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, এই কথাগুলো তো বলেছে সে।
সরকার পরিবর্তনের পর বিপদে পড়েছো?
কেন এটাকে লিটনকে শুনতে হবে কেন, তাই না? তো তুমি পুলিশে চাকরি করতে এসছো, কোথায় কি চাকরিতে যাবে, পোস্টিং হবে না হবে, ভালো জায়গায় পোস্টিং হলে তুমি সুযোগ সুবিধে কী করবে, তুমি দুর্নীতি করবে কি না, বা তুমি মানুষের সাথে যোগাযোগটাকে প্রায়োরিটি বেশি দেবে কি না, এগুলো সব তোমার ব্যাপার। দুর্নীতির সুযোগ তো আছেই। আর পুলিশের কোনো আলোচনা তুমি যদি করো এবং সেখানে যদি ওই দুর্নীতিটাকে দূরে সরিয়ে রেখে দাও, সমাজের আলোচনা যদি করো, যৌনতাকে যদি বাদ দাও, তাহলে এগুলোকে হচ্ছে ওই খরগোশকে তুমি ওই জঙ্গলের মধ্যে মাথাটা ঢুকিয়ে দিয়ে ধরটা বাইরে রেখে দিলে তুমি খুব নিরাপদ ভাবছো, এরকম ব্যাপারটা নয়।
মুখ লুকিয়ে
এগুলো সব আছে। তা কতটা তুমি মানে রিজনেবল জায়গা থেকে করছো টরছো, এগুলো সব দেখতে হবে। তো যেটা কোনটা কথা ছিল যে ওই পরবর্তী তৃণমূল তো সরকারে আসে, আমার নিজেদের কলিগদের মধ্যে ধারণা হয়েছিল যে আমার এই বামপন্থী পরিচয়
বিপদে ফেলবে,
বিপদে ফেলবে। মানে পুলিশের আর কি বিপদ হয়, দুর্নীতিগ্রস্ত হলে ভিজিলেন্স টিজিলেন্স করে তোমার ক্ষতি হবে, সেটা সব সরকারে যে কোনো সব এবং হওয়া উচিত।
হওয়া উচিত।
এবং দুর্নীতির সেরকম কোনো সাংঘাতিক ধারা যদি না থাকে সুপিরিয়ার অফিসারদের মধ্যে বা অন্য জনসাধারণের মধ্যে যে এই লোকটা দুর্নীতিগ্রস্ত নয়, মানে আপাদমস্তক, তাহলে সেসবের ভয় তো নেই। তবে এরকম একটা সাধারণ ধারণা থাকে এই রাজনীতির লোক ওই রাজনীতির লোক এরা এসে সব চেঞ্জ করবে। তা আমি তো যখন সরকার চলছিল, মানে বামপন্থী সরকার, আমি আমহার্স্ট স্ট্রিট থানার ওসি ছিলাম।
আসলে তাকে
তারপরে যখন সরকার চলে গেল তখন আমহার্স্ট স্ট্রিট, আমিও নিজেও জানো এরকম দশচক্র, আমি নিজেও ভাবছিলাম যে বোধহয় আমার ট্রান্সফার পাতি হয়ে যেতে পারে। তো হলোই তো না, হলো তো নাই, মানে কেউ এরকম নিয়ে কোনো ভাবনা চিন্তাই নেই। চলছে চলছে সুন্দর চলছে। তারপরে তো 2012 সালের 31 জানুয়ারি মানে ওই ভবানীপুরের একটা ঘটনা হয়েছিল। সেই ঘটনার পরে মানে কলকাতা পুলিশে ধরা যাক যদি আজকের দিনে তুমি যদি শান্তনু সিনহা বিশ্বাসকে যদি তৃণমূলের একটা মুখ মনে করো, ও অবশ্য মুখই, মানে আমাদের সংগঠন ফংগঠনও করে। আমি কোনোদিন অ্যাসোসিয়েশন বা পুলিশের কোনো ব্যাপারে কোনো অ্যাসোসিয়েশনে যুক্ত ছিলাম না। আমি ভাই নিজের কাজ করেছি। Shantanu was a very good sub inspector, O welfare করে এবং ভালো কাজ করছে, সে প্রসঙ্গে যাচ্ছি না। তো এরকম একটা সেরকমই ধারণা ছিল যে এ সরকার বদলেছে, একে বোধহয় ডোবাবে, মানে গেল, কলিগদের মধ্যে ধারণা ছিল। তারপরে তো আমি ভবানীপুরে রসিলাম, বুঝলে। ভবানীপুর মানে একদম আমাদের মুখ্যমন্ত্রীর কনস্টিটুয়েন্সি, ঠিক আছে, সেইখানে আমি ওসি, কথা বোঝো।
ক্যাপিটাল।
তা সেইটা নিয়ে অনেক জলঘোলা হলো, ঠিক আছে, এটা বলার দরকার আছে। জলঘোলা হলো মানে অনেকে রিপোর্ট করলে যে একটা পুরো বামপন্থী লোক ভবানীপুরের ওসি হয়ে গেল, ঠিক আছে, সে নিয়ে তর্ক বিতর্ক হলো। আমাকে মানে নিজেদের মধ্যে আলোচনা হলো, আমাদের সুপিরিয়ার অফিসাররা, আমাদের সিপি সাহেব, তিনিও একটু অস্বস্তিতে পড়লেন।
আমাদের যে ডিসি ছিলেন তিনিও অস্বস্তিতে পড়লেন, তিনি দু একবার আসলেন, এসে নিয়ে বললেন ও এই সম্পর্ক রাখো, হ্যান রাখো, পুলিশের কাজ তো জানো, সবাইকে নিয়ে চলা, সমস্ত রাজনৈতিক দল বোঝাচ্ছে, মানে হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু তখনও বুঝিনি যে কেন এত বোঝাচ্ছে।
মানে বোঝাচ্ছে, আপনি বুঝতে পারছেন যে সবাই বোঝাতে আসছে,
আমি তখন ম্যাচিওর্ড হয়েছি, আমি তো বলে এর সাথে দেখা করবে, তাই বলে যে this is আমার my duty, আমার এলাকায় যিনি এমএলএ আছেন, আমার এলাকায় যিনি এমপি আছেন, আমি একজন পুলিশ অফিসার হিসেবে তাদের সাথে দেখা করতে যেতেই হবে, মন্ত্রীও আছেন, তাদের সাথে তো এগুলো বোঝাচ্ছে, আমি তো বুঝতে পারছি না।
formalities. হ্যাঁ, হুম, সবার সঙ্গে দেখা করতে হবে। হ্যাঁ, হুম হুম,
তো হঠাৎ করে আমাকে সিপি সাহেব ডাকলেন। সিপি সাহেবও নানা রকম বলছে যে তুমি কি করতে না করতে, হ্যান করতে ত্যান করতে, তো ভালো করে সবার সাথে, পুলিশের চাকরি তো সবার সাথে মিলেমিশে কাজ করতে হবে, ওই রকমই। মানে সিপি সাহেব যেগুলো এনাদেরকে বলেছেন, যেটা বলেছেন, সিপি সাহেব নিজে আমার সামনে আমাকে বোঝাচ্ছেন।
হ্যাঁ,
তা আমি বুঝছি, বুঝে টুঝে যতবার চলে আসছি সিপি সাহেব বলছে আচ্ছা বুদ্ধদেব শোনো, শেষকালে আর না ইয়ে করে, মানে দেখো সিপিদের কাছে তো আমরা হচ্ছি যে একদম তাদের নিজের লোক, এবং সিপি সাহেবদের যে ভিশন, সিপি সাহেবদের যে চিন্তা ভাবনা, আমরাই তো ইমপ্লিমেন্ট, মানে একটা ওসি তার সাব ইন্সপেক্টর এবং তার সাবঅর্ডিনেটরা করে, তো ন্যাচারালি the ওসির সাথে সিপি সাহেবদের সম্পর্ক খুব কর্ডিয়াল, খোলা।
হুম, সেটা আসলে ইমপ্লিমেন্ট হয়। হ্যাঁ, হুম হুম, সিপি তারপর খোলাখুলি কি বললেন?
হ্যাঁ, কিছু থাকে সিপিরা তো পারেন না, কিন্তু খোলাখুলি। তা এইবারে মনে যাচ্ছে বুদ্ধ তুমি সিপিএম করতে, সিপিএম করতে। তা আমি বললাম যে দেখুন সিপিএম তো করতাম না, আমি সিপিএমের পার্টি মেম্বার তো হইনি, তবে গণসংগঠন আমি একটা করতাম। তো গণসংগঠন সম্বন্ধে দেখো এই আমাদের বাঙালি লোকজনের অনেক ধারণা আছে, উনি বাংলায় বড় হননি, বাংলার রাজনীতির সাথে তো সেরকম করে পুলিশ হিসেবে, পুলিশ অফিসার একদম মানে সিনিয়র পুলিশ হিসেবে অফিসার হিসেবে যেরকম করে বুঝেছেন, কিন্তু ওইরকম গণসংগঠন হ্যান ত্যান এই শব্দগুলো ঠিক বুঝতেন না যে গণসংগঠন ব্যাপারটা গিয়ে যা হলো যে দেখুন সিপিআইএম বামপন্থী দলগুলোর এক একটা করে এরকম শাখা সংগঠন থাকে, তারা পরিচিত হয় রাজনীতিটার সাথে, তারা রাজনৈতিক শিক্ষা গ্রহণ করে, তারপরে আস্তে আস্তে যদি তারা সেইটার মধ্যে থাকে তাহলে তারা পার্টি মেম্বার হয় ইত্যাদি অনেক রকম ব্যাপার আছে।
হুম হুম
তো তখন বললে ও ও তাহলে তো ঠিকই বলছে, মানে তখন আলোচনাটা বোঝা গেল যে আমি সিপিআইএম রাজনীতি করি, এই ধরনের একটা আলোচনা সিপি সাহেবের কানে এসছে।
হুম
তো তখন আমি তখন সিপিকে কিন্তু বললাম যে দেখুন স্যার, আমি কিন্তু পুলিশে চাকরি করি তো, আর আমি এইটুকু বুঝেছি যে আপনি আমাদের কাজে মানে সুপিরিয়ার, সিপিও একটা ধারাবাহিক প্রসেস, একটার পর একটা সিপি তো একটা পোস্ট আর প্রসেস, এক একটা নাম আসে, কিন্তু সিপি প্রসেস এবং সিপিরা খুব সবসময় বিবেচক মানুষ হন।
হুম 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 হুম
আমরা দেখুন এই আপনি যে বিবেচনা করেছেন আমাকে আমার স্ট্রিট থেকে ভবানীপুরের জন্য, এটার জন্য আমি খুব কৃতজ্ঞ এবং আমি নিজেকে রিওয়ার্ডেড ফিল করছি।
ভবানীপুর।
কিন্তু যদি মনে করেন যে আপনার কোনো ধরনের আমাকে নিয়ে অস্বস্তি হচ্ছে, আপনার কিন্তু এটাকে ইয়ে করা উচিত না, মানে এটাকে লিঙ্গার করা উচিত না। ইন্সপেক্টর স্যার, আমাকে কোনো জায়গায় আপনি চাকরিতে পাঠিয়ে দিন, কোনো প্রবলেম নেই। আমি কিন্তু একদম রুষ্ট বা দুঃখিত বা হার্ট হব না এই কারণে যে আমি আপনাকে আমি তো ফিলই করেছিলাম যে আমার স্টেট থেকে হয়তো চলে যাবো, অন্য কেউ বলেনি, আমার কলিগরা বলতো। তা আমি এরকম মানসিক প্রস্তুতি ছিলাম। বরং ভবানীপুরে আসার পর আমি নিজেও একটু চমৎকৃত।
শেষ পর্যন্ত কোনো ঝামেলা বা ঝঞ্ঝাট কিছু হয়েছিল ভবানীপুরে?
না, কিচ্ছু হয়নি। এবং আমি মুখ্যমন্ত্রীকে বলছি, মুখ্যমন্ত্রীর কাছে আমি নিজে দেখা করতে যাই একটা অনুষ্ঠানের কারণে।
It's a fantastic career.